তা তুই ওই বিটেটা বেচার ব্যবস্থা কর।
যে 5 লাখ আছে এখানে বুঝ করে নে। কি? আমি তো কালকে ওরে 5 লাখ টাকা দিলাম।
বিভিন্ন লোকের কাছ থেকে মেলা টাকা পয়সা হাতায় নিয়ে দেশ ছেড়ে পলাইছে।
দোস্ত শোন, যে কারণে তোরে আমি এই জায়গায় ডাকিছি অনেক বড় একটা বিষয়।
কি এমন কথা এই জায়গা ডাকলি? আচ্ছা ঠিক আছে বল শুনি।
এভাবে আর কয়দিন তুই বেকার ঘুরে বেড়াচ্ছিস, আর আমার তো একটা লাইন আছে, আমার দেখতে খুব খারাপ লাগতেছে দোস্ত। আর তোর একটা লাইন ঘাট না হলে তো আসলে ভালো লাগতেছে না। তুই সামনে পরে বেকার ঘুরে বেড়াবি। তা আমার মাথায় একটা ভালো একটা প্ল্যান আছে, সেটা যদি রাজি হোস তাহলে তোর দুর্দিন শেষ হয়ে যাবে, আর আমিও মনের দিক থেকে একটা শান্তি পাবো।
হ্যাঁ ভাই, তুই তো জানিস আমার পরিবারের অবস্থা খুব একটা ভালো না, খুব দুর্দিন। তো যদি তেমন ভালো কাজ হয় তাহলে আমার দিক থেকে একটু ভালো হবে।
শোন, আমার মাথায় ভালো একটা ব্যবসার প্ল্যান আসছে। তুই আমারে মাত্র 4-5 লাখ টাকার একটা ব্যবস্থা করে দে, আর বাকি 10 লাখ 15 লাখ 20 লাখ যা লাগে সেটা আমি দেবো। দিয়ে দুজনে মোটামুটি ভালো একটা লাইন হবে, অন্তত তোর লাইফটা একটু সেটেল হয়ে যাবে।
তা তো বুঝলাম, কিন্তু এত টাকা আমি কিভাবে ম্যানেজ করব? তুই তো জানিস আমার ওই বাপ ভিটেটুক ছাড়া তো আর কিছু রেখে যায়নি।
এই তো হয়ে গেল টাকা পয়সার ব্যবস্থা। তা তুই ওই বিটেটা বেচার ব্যবস্থা কর, তোর মোটর সাইকেলও বেচার ব্যবস্থা কর, টাকা পয়সার ইয়ে হয়ে যাবে, সমস্যা মিটে যাবে। 2 থেকে 3 মাস পরে এইরকম বহুত টাকার মালিক তুই হয়ে যাবি, কোনো সমস্যা নেই, টাকা আর টাকা। এমন একটা প্ল্যান আমার মাথায় এসেছে।
ঠিক আছে, ভিটেটা নয় আমি বেচে দিলাম, কিন্তু এই ভিটে বেচে দেওয়ার পরে আমার স্ত্রীর সন্তান নিয়ে কোথায় থাকবো আমি?
তোর ওনে চিন্তা করতে হবে না, আমার বাড়ি রয়েছে, তুই আমার বাড়ি থাকবি। আমার ওই যে বকুলতলায় যে বাড়িটা আছে না, ও তিনতলা ফাঁকা পড়ে রয়েছে, তুই ওখানে থাকবি।
ঠিক আছে দোস্ত, তুই তো আমার খারাপ কিছু চাস নি, তুই যেটা ভালো বুঝিস তুই সেটা কর। তোর উপর আমার অগাধ বিশ্বাস আছে, তুই যেটা ভালো বুঝিস তোর জন্য আমার জীবনটাও দিয়ে দিতে পারি, তুই তো জানিস। এখন তোর যেটা ভালো লাগে তুই সেটা কর।
কি খবর, আইসিস তুই?
হ্যাঁ আসলাম, এই যে টাকা ম্যানেজ করে নিয়ে আসলাম, সে টাকা জমি বেচে দিলাম।
বলেছিলি এত সময়। তাহলে বেচা বিক্রি সব শেষ, টাকা কমপ্লিট, টাকা কমপ্লিট,
হ্যাঁ জমি বেচে, হ্যাঁ সব কমপ্লিট, গাড়ি জমি এবং গাড়ি দুটোই বেচে দিলাম। হ্যাঁ টাকা কমপ্লিট, এই যে 5 লাখ আছে এখানে বুঝ করে নে।
5 লাখই আছে।
হ্যাঁ 5 লাখ।
হয় আর বুঝ করবো কি, বুঝ করা লাগবে না। হ্যাঁ রে, এখন ব্যবসা ধুমধাড়াক্কা ব্যবসা হবে, এনে টেনশন করিস না।
তুই আসিস।
তুই আমার পরে একটা দায় ই করেছিস না, কোনো সমস্যা নেই। তাহলে টাকা তো সব আমি বুঝ পেয়ে গেলাম। এখন এই টাকা আমি ব্যাংকে জমা দিয়ে আমি ঢাকায় চলে যাচ্ছি। ঢাকায় যেয়ে কোম্পানির সাথে একটা ডিল করে ফেলি, ফেলে তারপর আমি এসে তোর বাসা উঠে দিবানে। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাক, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা হবে না।
আমি বেরোয় গেলাম। হ্যাঁ।
চাচা, একটা চা দাও দিনি।
এ কি হয়েছে শুনেছিস তুই? ওই যে মির্জাপুরি সবুর ভাই ছিল না, ওনাকে অনেক দিনাদায়ক হয়ে গেছিল, তাই দেশ ছেড়ে পলাইছে।
হ্যাঁ, শুনলাম তো।
কি হয়েছে আর একটু কদিন একটু শুনি।
আল্লাহ, সবুর ভাই না আপনার বন্ধু হয়, তা আপনি জানেন না?
না তো ভাই, তুমি একটু খুলে বলো দিন।
দীর্ঘদিন যাবৎ সবুর ভাই মেলা দিনাদায়ক ছিল, এই কথাটা এলাকার কেউ জানতো না। সে বিভিন্ন প্ল্যানিং প্লটিং করে বিভিন্ন লোকের কাছ থেকে মেলা টাকা পয়সা হাতায় নিয়ে দেশ ছেড়ে পলাইছে।
কি, তুমি কি আসলে সত্যি কথা বলতেছো?
আপনি এসব কিছু জানেন না? গ্রামের সবাই তো জানে গেছে।
কি? আমি তো কালকে ওরে 5 লাখ টাকা দিলাম।
ও আর বুঝতে বাকি নেই, আপনার টাকা ওই ধান্দা মেরে নিয়ে পলাইছে।
সব বন্ধুই সবসময় বন্ধু হয় না, এমন অনেক বন্ধু থাকে যারা সামনের মানুষটির ক্ষতি করতে দ্বিতীয়বার দ্বিধাবোধ করে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সকলে ভিডিওটি শেয়ার করবেন।